আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ গরুর ভুড়ি রান্না করব। তো প্রথমত পেঁয়াজটা ভাজা ভাজা করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2.5 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 3.5 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো তেলের পরিমাণটা খুবই কম ছিল। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু ভুঁড়ির ভিতরে অনেক তেল আছে তার জন্য সয়াবিন তেলটা একটু কম করেই দিয়েছি। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো গরু ভুঁড়িটা দিয়ে দিলাম। তো ভালোভাবে কষিয়ে নিব মশলার ভিতরে। তো এই যে কষানো প্রায় হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুটা দিয়ে
আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তো এই যে আমার ভুড়ি রান্না হয়ে গিয়েছে, হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। দেখে তো খুবই হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আল্লাহ হাফেজ।